আপনি কি জানেন কেন বেশিরভাগ মানুষের স্বপ্ন বাস্তব হয় না? হ্যাঁ, এটাই সত্য। যদি এটা না জেনে থাকেন তাহলে হয়তো আপনিও সফল হতে পারবেন না। আমরা স্বপ্ন দেখতে ভালোবাসি, সে অনুসারে কাজও করার জন্য এগিয়ে যাই, কিন্তু সেই কাজে কোনো বাধা এলে সেটা মানতে পারি না বা ধৈর্য ধরতে পারি না। আমরা যখন আমাদের স্বপ্নকে সত্যি করতে চাই বা সত্যি করার পিছনে ছুটি, তখন সেই কাজ সম্পর্কে আমাদের যেহেতু আগের কোনো ধারণা থাকে না, ফলে সেই কাজে বাধা আসাটাই স্বাভাবিক। কিন্তু আমরা এই বাধার সম্মুখীন হলে ক্লান্ত হয়ে পড়ি এবং বড়জোর আর একবার চেষ্টা করি, তারপর হাল ছেড়ে দিই। দেখুন, আমরা যে কাজটি করতে চাইছি এবং বাধার মুখে পড়ছি, এখন যদি সেই কাজে বিরক্ত হয়ে কাজটা করা বন্ধ করে দেই তাহলে কি হবে? আমাদের স্বপ্নটা আর কখনো সত্যি হবে না। আর এমন কোনো ব্যক্তি নেই যে একটা নতুন কাজ করতে গেলে বাধার সম্মুখীন হয় না। যে মানুষটিকে আজ হয়তো দেখছি সফল একজন মানুষ, তার স্বপ্ন সত্যি করতে ও তাকে অনেক বাধা টপকাতে হয়েছে, অজস্র সমস্যারও সম্মুখীন হতে হয়েছে। যাদের স্বপ্ন সফল হয় আর যাদের হয় না, তাদের মধ্যে পার্থক্য শুধু একটাই, একজন শক্ত হাতে হাল ধরে এগিয়ে গেছেন আর একজন হচ্ছে পারছি না এই অজুহাতে কাজটি ছেড়ে দিয়েছেন এবং নিজেকে ব্যর্থ মানুষ প্রতিপন্ন করে মাথায় হাত দিয়ে নিজের স্বপ্নকে চিরতরে ঘুম পাড়িয়ে রেখেছেন আর দোষ দিচ্ছেন বেচারা ভাগ্যকে। আর আমরা হাল ছেড়ে দেওয়ার পর বেশিরভাগ মানুষই এই ভাগ্যকে দোষ দিই। যার সব কিছু আছে বা যার পাঁচতলায় একটি বাড়ি আছে, সে কি সেই বাড়ি তৈরি করা নিয়ে কোনো স্বপ্ন দেখবে? তার তো সেটা আছেই, তাহলে খামোখা সে কেন বাড়ি তৈরির কথা ভাববেন? কিন্তু যার এমন একটি বাড়ি নেই, সেই ব্যক্তি কেবল অমন বাড়ি তৈরি করার স্বপ্ন দেখবে, আর তাকে প্রতিপদে বাধার সম্মুখীন হতে হবে। যে হাল ছেড়ে দেবে সে ব্যর্থ হবে, আর যে থামবে না, লড়াই চালিয়ে যাবে, সে একদিন না একদিন ঠিকই সফল অর্জন করবে ইনশাআল্লাহ। তাই স্বপ্ন শুধু দেখলেই তা বাস্তবায়িত হবে না, সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে গেলে অনেক ধৈর্য ধরতে হবে। এই ধৈর্য ধরতে বেশিরভাগ মানুষ পারে না, তাই বেশিরভাগ মানুষই স্বপ্ন বাস্তব হয় না। থমাস আলভা এডিসন যদি অজস্রবার ব্যর্থ হওয়ার পর হাল ছেড়ে দিতেন, তাহলে কি আজ তার নাম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকতো? কখনো না। আমি আজ তার নাম লিখতাম। এই মানুষটির কর্মপদ্ধতি যদি কেউ অনুসরণ করে, তার শত শতবার ব্যর্থতার কথা মাথায় রেখে কোনো স্বপ্নকে সত্যি করার জন্য এগিয়ে যায়, তাহলে সে কখনোই ব্যর্থ হবে না। তো আপনারা নিজেদের উপর আস্থা রাখবেন এবং আত্ম আত্মনির্ভরশীল হবেন। নিজের উপর আস্থা রেখে, বিশ্বাস রেখে সঠিকভাবে এগিয়ে যাবেন, ইনশাআল্লাহ সফল হবেন। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ।